আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জেন্টস বুট। তো এগুলো হচ্ছে আপনার কনভার্স স্টাইলের জেন্টস বুট, এনিমি ডিজাইন। তো বুটগুলো দেখতে পাচ্ছেন টোটালি ফিতা সিস্টেম, একদম খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট। এগুলো সফটের মধ্যে পণ্যগুলো, যারা এটা ফ্যাশনের পণ্যগুলো নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি চার্জটা আগে নয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটার তিনটা কালার, তো তিনটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. আর এগুলোর প্রাইসটাও বলে দিব, এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে, একদম ইউনিক প্রোডাক্ট, পঁচিশশো টাকা করে এগুলোর প্রাইস। রেগুলার পড়তে পারবেন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন সীমিত প্রাইসের মধ্যে। কালার তিনটা, তিনটা কালার দেখাবো। আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং কি স্ক্রিনেও ফোন নাম্বারটা দেওয়া থাকবে। যে আরেকটা কালার, এটা মাস্টার কালার, ইয়েলো টাইপের মাস্টার কালার, এনিমি পিক দেওয়া ডিজাইন সাইডে। তো টোটালি ডিজাইনটা সুন্দর, টোটালি ইউনিক প্রোডাক্ট, সফটের মধ্যে প্রোডাক্ট, সোলগুলো হেভি, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। ডিজাইনগুলো দেখেন, এগুলো টোটালি সফটের মধ্যে রাফ ইউজ করা ফ্যাশনেবল পণ্য। তো টোটাল এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান জিন্সের সাথে পরার জন্য অবশ্যই অর্ডার করতে পারেন। তিনটা কালার, তিনটা কালারই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। যে আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন। টোটালি ডিফারেন্স পণ্যগুলো কিন্তু সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। তো এবারও নিয়ে আসলাম ডিফারেন্স কিছু পণ্য। এটা কালার তিনটা, তিনটা কালারই দেখাবো। স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে দিতে পারবেন। তো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, কালো ফিতার মধ্যে, খুবই সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সফটের মধ্যে। বুটগুলা হাই কনভার্স স্টাইলের বুট, তো টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে যে কী টাইপের পণ্য দেখতে চান অবশ্যই বলবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ওইভাবেই। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর তাছাড়া আমাদের কাছে জেন্টস লেডিস আইটেম আছে, লেডিস আইটেমগুলো দেখতে চাইলে দেখতে পারেন। তো এগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে, এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন, আমি বলে দিচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা বর্তমানে আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।